কার কার এইরকম খেলাধুলা মনে আছে কন তো দেখি? 90 দশকের পোলাপানে হগলডিরই মনে থাকার কথা যে এইরকম সুন্দরভাবে মোরা খেলতাম। মাঝে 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 পোলাপানের জীবন দশা দেখিয়া বোঝেন নিজেরা নিজেকে গ্রামে জন্ম নেওয়ার প্রতি একটা গর্ববোধ এসে যায়, আইবে না কেন কন? এই যে মনে করেন ঢাকা শহর আর জেলখানা দুইটার মধ্যে কোনো পার্থক্য আছে? জেলখানায় মানুষ তো পাঁচজনের লগে কথা কওয়ার সুযোগ পায়, মোর পোলাপান তো কেউ লগে কথা কওয়ার সুযোগ পায় না। এর লেগে মাঝে মাঝে বইনটার বাসায় যাই দৌড়ে। অগো বাসাটা মোহাম্মদপুর একটু রাজশাহী রোড সাইডে, কিন্তু এত সুন্দর পরিবেশ, মোর একসের ভালো লাগে। সব মাইয়া পোলা বিকেলে নামে যায় খেলাধুলার লগে, আর ও নামে যায়। তাই অগো প্রথমে একটু প্র্যাকটিস ম্র্যাকটিস করতেছিল যে <clears throat> পারে না দেখে, পরে আস্তে আস্তে শিখাইতে শিখাইতে দেখে শিখে গেছে। তারা তো খুবই মজা করছে, খুবই মজা করছে, মানে মনে এখন দারুণ খেলা তাকে ধরাই দিছে। তাই খেলতে খেলতে যাই হোক ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্বাচন করা হয়েছে। পরে এগোর মধ্যে চকলেট বিতরণের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এমনভাবে বৃষ্টিটা নামছে যে এরা সকলে দৌড়ে ঘরের মধ্যে ঢুকে গেছে। যাই হোক, তারপরও যে একটুখানি এন্টারটেনমেন্ট হেরা পাইলো, এইটাই মোর কাছে সবচেয়ে বড় কথা। আসলে পোলাটা এর লেগে এক সের ওখানে যাওয়ার লেগে যে উতলা পাতালা করে, বুঝছেন, করবে না কে? এই যে সুন্দর স্মৃতি, মোবাইল লাগে না, টিভি লাগে না, পোলাপান তো একাল মোবাইল টিভির মধ্যে একাল হাইন্দে যায় এরকম অবস্থা। কিন্তু এরকম একটু খেলাধুলার সুযোগ পাইলে আর মোবাইল টিভি লাগে? দেখেন দি, মোর বোন পোলাটা জিততে গেছে, এখন যে লাফান শুরু করছে খুশিতে খুশিতে, ওরে খুশি রে। যাই হোক, সবাই একটু আনন্দ দিতে পারে মোরও ভালো লাগছে। আপনারা দেখে কেমন লাগছে জানাবেন। আসসালামু আলাইকুম।